বাসাটা হচ্ছে আমার মেয়েদের আমাদের হোম জন্য আনছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল থেকে। যতটুকু পারছি আপনাদেরকে আজকের দিনটা শেয়ার করার চেষ্টা করতেছি। সেই গত শুক্রবার একটা ভিডিও আপলোড করছি, এরপর আর ভিডিও আপলোড করা হয় নাই। ওই দিন হচ্ছে আমি আমাদের বাড়ি থেকে আসছিলাম, বাড়ি থেকে এসে পড়ছি, কারণ আমি হচ্ছে সোমবারে গেছিলাম, সোমবার না রবিবার গেছিলাম বিকালে। তো জ্বরের জন্য আসতে পারি নাই। আমার জ্বর থেকে হচ্ছে আমার মেয়েরও জ্বর এসে পড়ছে। আমার জ্বরটা তো তাও ভালোই হয়েছে, আমি হাঁটাচলা করতে পারি, খারাপ লাগাটাও একটু হালকা হয়েছে, কারণ মাথা ব্যথা করতো, হাঁটতে চলতে পারতাম না, শরীর ব্যথা করতো, খুব খারাপ লাগতো। তো সেগুলো হচ্ছে কাইটা গেছে, কিন্তু বেশিক্ষণ বসে থাকতে পারি না, মাথায় খুব যন্ত্রণা করে, জানি না কি হয়েছে, উপরওয়ালাই ভালো জানে। তো অসুখ বিসুখ এরকম একটা জিনিস যেটা হচ্ছে মানুষকে একেবারে মানে অকেজো করে তোলে। তো আমার অসুস্থতা বাদই দিই, আমার মেয়েটা একটু বেশি অসুস্থ হয়ে গেছে, ওর জ্বরটা একেবারেই নামতেছে না। ওর জন্য হচ্ছে অ্যান্টিবায়োটিক আনা হয়েছে, তারপরও জ্বরটা নামতেছে না, জানি না। তো ভাবতেছিলাম যে আবারও ভালো একটা ডাক্তার দেখাই প্রাইভেটভাবে, যদিও ওরে প্রথমবার আমি প্রাইভেটভাবে দেখাই নাই, এমনি দেখাই ওষুধ আনছি, তাতে করে কমে গেছিলো, বাট আবারও জ্বরটা কেমন যেন ছাড়তেছে না, এরকম ওষুধ খাওয়াইতেছি ছাড়তেছে, আবারও ওষুধের ডোজটা মানে চলে যাইতেছে, আবার হচ্ছে ওর জ্বরটা আসতে, এরকম হয়ে যাইতেছে ব্যাপারটা। এজন্য একটু ভয় ভয় কাজ করতেছে। সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য, আমার মেয়েটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। হাসি খুশি একটা মেয়ে, সবসময় কথা বললেই হাসি, সেই মেয়েটা এখন আর ওরকম নাই, কথা বললে খুব একটা কথা বলে না, ও হচ্ছে কোল থেকে নামতে চায় না, বিছনায় শোয়ালেও হচ্ছে কান্নাকাটি করে, অন্যরকম একটা হয়ে গেছে কেমন। তো আমি কিন্তু এখনো এই যে আপনাদের সাথে কথা বলতেছি, ওরে কিন্তু আমার পায়ে নিয়ে রাখছি, এই দেখেন দেখেন তাকে পায়ে নিয়ে হচ্ছে দোলাইতেছি, আর আমি হচ্ছে আপনাদের সাথে কথা বলতেছি। ঘরের কাজকর্ম, আজকে আমার মেয়েটাকে আবার টিকাও দিছি, টিকা দিতে নিয়ে গেছিলাম আমাদের বাড়িতে দুপুরে একটার দিকে, গিয়া হচ্ছে টিকা দিয়ে আবার চলে আসছি। তো টিকা দিয়ে বাসায় আসার সময় মা হচ্ছে ভাত তরকারি এগুলা দিয়ে দিছে, কারণ আমি আসবো রান্না করব তারপর খাবো, লেট হয়ে যাবে, এই জন্য হচ্ছে দিয়ে দিছে। মা হচ্ছে ভাত আর কি বলে এই লতি দিয়ে দিছিল, ভাজি দিয়ে দিছিল, লতির তরকারি ভাজি। আর বাসায় ছিল আমার গরুর মাংসের তরকারি, তারপর আবার ডিম ভাজছি। আর আমার গ্যাসের চুলাটা হচ্ছে নষ্ট হয়ে গেছে। গ্যাসের চুলাটা যখন অন করি কিছুক্ষণ পরে হচ্ছে আগুনটা নিচ দিক মানে নিচ দিক চলে যায়। তো মনে হয় যে এটা একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, এজন্য হচ্ছে আজকে কয়েকদিন হচ্ছে শুক্র শনি রবি সোম, আজকে চার দিন হচ্ছে আমি গ্যাস জ্বালাই না, গ্যাসটাকে হচ্ছে জ্বালাই না, আমি হচ্ছে কারি কুকারে টুকটাক করে খাই আর কি। আর চার দিনের হচ্ছে তিন দিনই হচ্ছে মা বাসা থেকে খাবার নিয়ে আসছে, কারণ আমার শরীরটা ওরকম ভালো না, ছেলে মেয়ে নিয়ে কোনো রকম দিন কাটাইতেছি, এই জন্য মা হচ্ছে বাসা থেকে খাবার নিয়ে আসে দুপুরবেলা, দুপুরের খাবার আর রাতের খাবার। সকালে আমি এখান থেকে নাস্তা কিনে খাই, এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো চুলাটা হচ্ছে ঠিক করতে হবে প্রথমত, মানে কোথায় ঠিক করব, কিভাবে ঠিক করব। এমনিতেই বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, বৃষ্টির কথা কি আর বলবো, বৃষ্টি আর বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে নিজে ভিজবো না বাচ্চাদেরকে ভিজায় নিয়ে যাবো, এই জন্য হচ্ছে বাইরে যাওয়া হয় না, তাই গ্যাসটাও ঠিক করা হয় না। চুলাটা ঠিক করা খুব ইমার্জেন্সি দরকার। তো আমার বাবাকে বলছি আইসা একটু গ্যাসটা যেন আমার গ্যাসের চুলাটা যেন ঠিক করে দেওয়া যায়, নয়তো মানে একটা প্রবলেমই রান্না বান্নার দিক থেকে। তো আজকেও কিন্তু আমার মানে বাসায় যাওয়া হয়েছে, সেইখান থেকে মা খাবার দিয়ে দিছিল। তো কারি কুকারে হচ্ছে টুকটাক রান্না বান্না কইরা খাবার খাইতেছি এই আর কি। তো যাই হোক, চেষ্টা করবো আপনাদের সাথে ভালো কিছু শেয়ার করার। আর ছোট ননদ তো বাড়িতে চলে আসছে কালকে, আমি বাসায় গেছিলাম, গিয়া হচ্ছে দেখা করে আসলাম, কিন্তু কোলে নেই নাই, অনেক ছোট যদিও। আমার শাহজাদিকেও কোলে নিছি, বাট খুব কম নিতাম, শুধু খাওয়ার সময় ওরে নিতাম। আর আমার শাহজাদি তো খুব ছোট হয়েছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। আর এখন তো আমার শাহজাদি কেমন সেটা আপনারা জানেন। তবে আমার ছোট ননদের মেয়েটাও মাশাআল্লাহ ভালো হয়েছে, সবাই দোয়া করবেন ওর জন্য। আমি কালকে গেছিলাম, কালকে গিয়া দেখা করে আসছি, যখন আসছে তার একটু পরেই গেছি, হয়তো এক দেড় মিনিট পর গেছি। গিয়া হচ্ছে দেখা কইরা অনেকক্ষণ সময় থাইকা তারপর আবার বাইরে গেছি মেজো আপুর সাথে, বাইরে হচ্ছে খাবার খাইছি, আমরা মজা করছি, হই হুল্লোড় করছি। এরপর হচ্ছে আমি আমি বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে আজকের দিনটাও দৌড়াদৌড়ির উপরেই চললো, কারণ মেয়েকে টিকা দিছি। ওর টিকা দেওয়া মানে আমার ছেলের টিকা দেওয়ার জায়গা হচ্ছে আমি জাজিরা হসপিটালেই দিছি, তারপরও ওর দাদা বাড়ির ওইখানে নাম লেখাইছিলাম, বাট আমার মেয়ের সময় আর ওইখানে নাম লেখাই নাই, কারণ ওইখানে হচ্ছে টিকার ব্যাপারটা নিয়ে একটু ঝামেলা বেশি হয় এজন্য।
আমি আমাদের বাড়িতেই টিকার নাম লেখাইছি, আমার কাকি যেহেতু টিকা দেয় সেক্ষেত্রে তাকে দিয়েই টিকাটা দেওয়াইলাম। তো যাই হোক, সব মিলাইয়া দিনকাল যেমন যাচ্ছে সেটা নিয়ে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করার চেষ্টা করি। ওরকম করে হয়তো অনেক সময় হয় না, আর শরীর অসুস্থ থাকলে আসলে কিছুই ভালো লাগে না। তারপর আমি যতটুকু অসুস্থ হয়েছি আমার মেয়েটার জন্য আর বেশি খারাপ লাগে যে ও ছোট একটা মানুষ অসুস্থ, ও যখন কাশি দেয় খুব, আমি জানি বুঝতে পারি যে আমার মেয়েটার অনেক কষ্ট হইতাছে, সেক্ষেত্রে আমারও খারাপ লাগে। তো চেষ্টা করব, মানে জ্বরটা আর কি ছাড়ে ছাড়ে আবার আসে এরকম ওর জ্বরটা, জানি না আজকে চার দিন হয়ে গেল এরকম হইতাছে। তো ভাবছি যে যেই ওষুধগুলো আনছি এগুলাতে ঠিক হয়ে যাবে, বাট ঠিক হইতাছে না। তো কালকে চেষ্টা করবো আমার মেয়েকে ভালো একটা ডাক্তার দেখানোরই। আর আবার ওর গত সপ্তাহে হচ্ছে ওকে ঢাকা মেডিকেল নিয়ে যাওয়ার ডেট ছিল, আমি যাইতে পারি নাই কা, কারণ আমার অনেক জ্বর ছিল, বৃষ্টি ছিল, এই জন্য যাই নাই। ঝড় বৃষ্টির মধ্যে কোথায় যাব এরকম মনে হয়েছে, আর আমি নিজেও সুস্থ ছিলাম না। তবে ভাবছি এই সপ্তাহে যাব, গিয়ে হচ্ছে মেয়ের চেক আপ করিয়ে নিয়ে আসবো। তো জানি না কতটুকু কি হয়, আল্লাহ ভরসা। তো অনেক কথা বললাম আজকের ভিডিওতে, বেশি কথাই বললাম। অনেকে পাগল মনে করবেন যে এত বেশি কথা কেন বলে। আমাদের ফ্যামিলি সবার জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, যে যার মন মতো জীবনটাকে নিয়ে ভাবতে পারে, চলতে পারে, যার যার মন মতো জীবনটাকে সাজাইতে গুছাইতে পারে। এই আর কি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে সুন্দর একটা মুহূর্ত শেয়ার করব, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। আম্মু আম্মু করে আমার মেয়েটা জ্বর কমতেছে না, আমারটা যাও কমছে, আমার মেয়েটা কমতেছে না। সবাই আমার মেয়ের জন্য একটু দোয়া করেন, বাচ্চা মানুষ, খুব খারাপ লাগে। আমার মেয়ে হচ্ছে দেখতেছে, লাইটিং দেখতেছে ওইখানে, ওটা হ্যাঁ ওটার দিকে হচ্ছে তাকায় আছে, ওটা কি করতেছে সেটা দেখতেছে আর কি, তাকায় তাকায়া। ও সত্যি? হ্যাঁ। তো এই যে এই বাবুই পাখির বাসাটা হচ্ছে আমার মেয়ে দেখতেছে। এটা একটা পাখি আছে আর এই লতা পাতা আছে, তার সাথে এই লাইটিংটা। তো এইটাই হচ্ছে আমার মেয়ে দেখতেছে। আর ওই যে খাটের ওইখানে হচ্ছে দুইটা ফ্লাওয়ার টপ আছে। আর এই দেখেন এইখানে একটা welcome ফুলের তোড়া আছে। এটা হচ্ছে আমার নামের সাথে একটা কার্ড বানানো। এই যে একটা মিরর আছে। আর এই দেখেন আমাদের কিছু ফটো এখানে আমার, আমার ছেলের, আমার মেয়ের, আমাদের দুজনের, আমার সাফায়াতের সাথে তারা দুই ভাই বোন, আমার শাহজাদি এবং আমরা দুজন। তো এই হচ্ছে কিছু ফটো যেগুলো কাস্টমাইজ করে আনছি, এখানে লাগাইছি, জানি না কেমন লাগতেছে। আর এই যে হোম সুইট হোম, এটাকে হচ্ছে এখানে লাগাই দিছি। আরও কিছু আছে যেগুলো হচ্ছে ঘর সাজানোর জন্য আনছি, এখনো সাজানো হয় নাই। যখন সাজাবো তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আর আপনারা বলবেন যে আসলে কেমন হয়েছে। আমার মা আম্মু করে। আর এই যে এই পাশটাতে হচ্ছে আমি আমার ড্রেসিং টেবিলটা নিয়ে আসছি, আর খাটটা তো এইভাবে ঘুরাই দিছি, দেখতেই পাইতেছেন। এখন হচ্ছে কি এখানে একটু জায়গা হয়েছে, আগে হচ্ছে এখানে জায়গাটা কম ছিল, কারণ আমার খাটটাই হচ্ছে এই পর্যন্ত ছিল। দেখেন এই পর্যন্ত যদি আমার খাটটা থাকে তাহলে জায়গা ছিল এতটুকু, এই জন্য হচ্ছে খাটটাকে একটু ঘুরাই দিছি যাতে এখান দিয়ে একটু জায়গা হয়। তো এখানে কিন্তু ভালো জায়গা হয়েছে, আরো একটা খাট রাখার মতো জায়গা আছে এখানে। তো এই যে ড্রেসিং টেবিলটা হচ্ছে ওইখানে দিয়ে দিছি দেখেন, আর খাটটা হলো এখানে রাখছি।